রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে ট্রাকে করে তেতাল্লিশ হাজার পৃষ্ঠার ডকুমেন্ট নিয়ে এসেছিল NCP. এরপরও নির্বাচন কমিশনের প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হতে পারেনি দলটি। নিবন্ধন পেতে দলটিকে নতুন করে আরও কিছু কাগজপত্র জমা দিতে হবে, যা আগামী পনেরো দিনের মধ্যেই করতে হবে। মঙ্গলবার ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ এসব তথ্য জানান। তিনি বলেন, প্রথম ধাপে বাষট্টিটি দলকে এবং পরবর্তী ধাপে অন্য দলগুলোকে চিঠি দেওয়া হবে। পনেরো দিন সময়ের মধ্যে যেসব ত্রুটি বিচ্যুতি রয়েছে তা পূরণ করতে হবে। জুনের শেষ দিকে ডকুমেন্ট জমা দেওয়ার দিন NCP র মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে যে শর্ত পূরণ করতে হয় তার জন্য যত কাগজপত্র প্রয়োজন তা ট্রাকে করে নিয়ে এসে ইসিতে জমা দিয়েছি। আমাদের প্রতিনিধি দল ভেতরে গিয়ে আবেদনের মূল কাগজপত্র জমা দিয়েছে। গত তেইশ জুন ঢাকা জেলার প্রধান সমন্বয়কারী মোহাম্মদ রাসেল আহমেদ এক ফেসবুক পোস্টে বলেন, দল নিবন্ধনের জন্য NCP তেতাল্লিশ হাজার তিনশো ষোলো পাতার ডকুমেন্ট জমা দিয়েছে। ধন্যবাদ সারা দেশের সহযোদ্ধাদের। নতুন দলের ক্ষেত্রে ইসির নিবন্ধনের শর্তগুলো হলো, দলটির একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয় থাকতে হবে, কার্যকর কমিটি থাকতে হবে কমপক্ষে এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায়, সদস্য হিসেবে অন্তত একশোটি উপজেলা কিংবা মেট্রোপলিটন থানার কমপক্ষে দুইশো ভোটারের সমর্থনের নথি দেখাতে হবে। দলীয় প্যাডে দরখাস্তের সঙ্গে দলের গঠনতন্ত্র, নির্বাচনী ইশতেহার যদি থাকে, দলের বিধিমালা, দলের লোগো ও দলীয় পতাকার ছবি, দলের কেন্দ্রীয় কমিটির সব সদস্যের নামের তালিকা, ব্যাংক অ্যাকাউন্ট ও সর্বশেষ স্থিতি জমা দিতে হবে। আবেদন পাওয়ার পর নির্বাচন কমিশন তা যাচাই বাছাই শুরু করবে। নিবন্ধের শর্ত পূরণ করতে পারলে দলীয় প্রতীকসহ নিবন্ধন সনদ দেওয়া হবে। বর্তমানে নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা একান্নটি।